হুজুরে আসার কথা, এখনো হুজুর আইতাছে না। হুজুরে তাড়াতাড়ি আইবো, এখন আইতাছে না কেন?
আশেপাশে তো মসজিদ দেখতেছি না, একটা মসজিদ মনে হয় এই মসজিদ হবে। আশেপাশে তো কেউ দেখতেছি না, দেখি কেউ দেখা যায় কিনা, সামনে যাই তো দেখি।
এই ভাইয়া, আপনি কোথায় যাচ্ছেন? এদিকে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আমি তো এইখানে ওই যে গ্রামের বাড়ি থেকে আসছি। তো তের মুখ বলছিল গোলচকের মধ্যে একটা মসজিদ, আসলে তো এখানে আমি খুঁজে পাচ্ছি না, এই জন্য মসজিদ খুঁজে আসছিলাম ভাই।
আচ্ছা, আপনার নাম কি আব্দুর রহমান?
জি ভাইজান, আমার নামই আব্দুর রহমান ভাই, আমি গ্রামের বাড়ি থেকে আসছি ভাই।
আমার সাথে আপনার কথা হয়েছিল ফোনে। আমি এই মসজিদের সভাপতি।
ভাই, আপনি এই মসজিদের সভাপতি? হ্যাঁ ভাই, আমি এই যে মনে হয় আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল ভাইজান।
আমি হচ্ছে এই মসজিদের সভাপতি, আর আমার ছোট ভাই আছে, ও হচ্ছে এই মসজিদের সেক্রেটারি। ঠিক আছে, এখন আপনারা আপনার দুইজনই হচ্ছি এই মসজিদ পরিচালনা করি। আপনার মন মতো আপনি যেইভাবে কমফোর্টেবল মনে করেন ওইভাবে আপনি বয়ান করবেন, হক কথা বলবেন, সুদ ঘুষ যত কিছু আছে সব হক কথা আপনি বলবেন। মসজিদে অন্য কেউ চালায় না, আমরা দুজন চালাই। এই যত বাগান দেখতেছেন, এই সব দেখতেছেন, এগুলো সব আপনার দায়িত্বে। আপনি খাবেন, আপনি সবকিছু করবেন, সবকিছু আপনার দায়িত্বে থাকবে। চলেন আপনাকে মসজিদটা ঘুরে দেখাই।
বড় ভাই তো ইমাম নিয়োগ দিছে মসজিদে, দেখে আসি আর কথা বলে আসি যে ইমাম সাহেব কেমন। ইমাম সাহেব তো দেখতেছি নামাজ পড়তেছে, দেখি বাইরে অপেক্ষা করি, নামাজ শেষে ইমাম সাহেবের সাথে দেখা করে পরে যাবো। ওই তো ইমাম সাহেবের দেখা যায় বাগানের মধ্যে। যাই ইমাম সাহেবের সাথে কথা বলে আসি আর দেখে আসি ইমাম সাহেব লোকটা কেমন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইমাম সাহেব ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান, আপনাকে আপনার তো আমি চিনতে পারলাম না।
ভাই সকালে যে আপনারে মসজিদে নিয়োগ দিল না সভাপতি সাহেব, উনি আমার বড় ভাই আর আমি ওনার ছোট ভাই, আমি এই মসজিদের সেক্রেটারি। এই মসজিদে আমরা দুইজনই পরিচালনা করি, ওই তিরিশ পঁয়ত্রিশ জনের লোক থাকে ওইরকম না। তো আপনার যখন যেটা মন চাইবো সেটা নিয়ে বয়ান করবেন, বর্তমান পরিস্থিতি নিয়ে বয়ান করবেন, হকের পক্ষে কথা বলবেন, বাতিলের পক্ষে কথা বলবেন না।
হ্যাঁ, ঠিক আছে সেক্রেটারি সাহেব, আপনি যেহেতু আপনি এবং আপনার ভাই যেহেতু হক কথা বলার জন্য আমাকে পারমিশন দিয়েছেন, আজ থেকে যত হক কথা আছে কোরআন হাদিসের দৃষ্টি থেকে ইনশাআল্লাহ আমি বলেই ছাড়বো, যত বাধা বিঘ্ন আসুক না কেন আপনি এ নিয়ে কোনো টেনশন করেন না। আপনি শুধু আর আপনার ভাই আমাকে শুধু প্রোটেকশন দিয়ে যান, কেউ যেন আমরা কিছু না করতে পারে। আর যত হক কথা আছে, অকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ তাআলা বলেন হক আসলে বাতিল অবশ্যই পালিয়ে যাবে, আর বাতিল পালিয়ে যাবারই কথা। তো সেক্রেটারি সাহেব আপনার কোনো চিন্তা করুন না, যত হক কথা আছে আমার মুখ দিয়ে আল্লাহ তাআলা যেন বের করে, আপনি শুধু আমার জন্য দোয়া করেন।
ইমাম সাহেব, কে কি বলে আপনার শোনার দরকার নেই, আমরা তো আছি। সারা দুনিয়ার মানুষ এক পাশে, আপনি এক পাশে। যেটা ন্যায্য এবং হকের কথা আপনি সব সময় বলবেন। যদি আমিও ভুল করি, আমার ভুল আপনি শুধরাই দিবেন। এ আমি সেক্রেটারি বা আমি সভাপতি, এই কারণে আপনি ভয় পাবেন না। দিনের পথে যারা আছে তারা নির্ভীক হতে হয়। ইমাম সাহেব, আপনার কথা শুনে জ্বালাময়ী মনে হয়েছে, আপনি খুব ভালো মানুষ মনে হচ্ছে। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট, সব সময় দিনের পথেই থাকবেন এবং যদি ভুল হয় শুধরাই দিবেন। আল্লাহ আপনাকে নেক হায়াত দারাজ করুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি। চাচা, বর্তমান মসজিদে যে নতুন ইমাম সাহেব নিয়োগ দিয়েছে, এই লোকটা কেমন, আপনার কাছে কেমন মনে হয়?
ইমাম সব ভালো, কিন্তু হাত কথা বলে, কিন্তু তারপরে যদি হাত কথা না বলে তাহলে এদেশ থেকে দুর্নীতি যাবে না।
মাশাআল্লাহ, না আমার কাছে একটু ভালো লাগতেছে, যোগ্য একটা ইমাম নিয়োগ দিতে পারছে।
দেখছো ভাই, আমি বলছিলাম যে একটা নিষ্ঠাবান লোক নিয়োগ দাও। যাক।
তোর কথা ঠিক আছে।
চাচা এই যে কাকা চায়ের দামটা রাখেন আপনি।
না ইমাম সাহেব, টাকা লাগবে না এটা। হ্যাঁ, হুজুর, আপনি আমাদের মসজিদে ইমাম সাহেব নতুন আসছেন, আমাদের টাকা লাগবে না। আপনি ইমাম সাহেব আছেন, চা খাবেন প্রতিদিন আসেন, আমাদের কোনো টাকা লাগবে না।